মুখ্যমন্ত্রী যখন বিশেষ ইসলামিক শব্দ উচ্চারণের মাধ্যমে আল্লাহ ব্যতীত অন্য কোনো ভগবানের অস্তিত্ব অস্বীকার করে, তখন সেটা ধর্মনিরপেক্ষতা। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির যখন মুর্শিদাবাদের 30% হিন্দুকে ভগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলে, তখন সেটা ধর্মনিরপেক্ষতা। ফিরহাদ হাকিম যখন বলে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যখন তিনি দাওয়াতে ইসলাম জানায়, তখন সেটা ধর্মনিরপেক্ষতা। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন যে কোনো জায়গায় কয়েকদিন নামাজ পড়লে সেটা ওয়াকফ সম্পত্তি বলে যাবে, তখন সেটা ধর্মনিরপেক্ষতা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রভু রামের নামকে গালাগালি বলে, তখন সেটা ধর্মনিরপেক্ষতা। আর আমরা যদি বাংলাদেশের অত্যাচারিত হিন্দু, বেলডাঙ্গা গার্ডেন সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় অত্যাচারিত হিন্দুদের কথা বলি, তখন আমরা সাম্প্রদায়িক। হিন্দুদের হয়ে কথা বলা যদি সাম্প্রদায়িকতা হয়, তাহলে হ্যাঁ, আমরা সাম্প্রদায়িক। তোষণের রাজনীতির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল যখন ভারতবর্ষের দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মানুষদের কথা চিন্তা করে, হিন্দুদের অধিকার খর্ব করে, তখন তারা ধর্মনিরপেক্ষতার উদাহরণ। অন্যদিকে হিন্দুদের কথা বললেই সাম্প্রদায়িক। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই দেশ ভাগ হয়েছিল। বাংলাদেশ এবং পাকিস্তানে হিন্দু নিধনযোগ্য চলেছে এবং ভারতবর্ষ কিছু রাজনীতিবিদ সেই কাজটাই করে চলেছে। অত্যাচারিত হিন্দুদের হয়ে কথা বললে যদি সেটাকে সাম্প্রদায়িকতা বলে, তাহলে এই সাম্প্রদায়িকতায় আমার গর্ব আছে। আমি একজন গর্বিত হিন্দু, আমি একজন আনঅ্যাপোলজেটিক হিন্দু।